শোন, এমন হুজুরদের পক্ষ তুমি নিছো যাদের চরিত্র জঘন্য খারাপ। সুন্নিদের চরিত্রে কলঙ্ক দেওয়ার চেষ্টা করছো, কিন্তু প্রমাণ করতে পারো? কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, প্রমাণ করতে পারবা? পারবা? আমারে কইছে না সাইডে বিয়ে করছি, বিয়া করবো, ইন্টারনেটে ঘোষণা দিয়ে বিয়া করবো, দোয়া করিস। হ্যাঁ, ঘোষণা তো দেওয়া তুই ইন্টারনেটে ঘোষণা দিয়া বিয়া করবো, ওয়াহাবিরে ফাইলে খালি দাওয়াত দিবি নে, তোরে কইছে যাইতি, বাপের নাম ডুবাইয়া খাইতি, যাইস যাইয়া খাইয়া গাড্ডা মোড়া করে আইস, ঠিক কিনা বলেন? সব ওয়াহাবিগো দাওয়াত, যাইস বিয়া করবো, একটু অপসর হয়ে এলো, এক মাহফিল শেষ হয়ে এলো। ওরা কয় সাইডটা বলে বিয়া, একটা বড় সমাধানের সময় নেই, সুরাই কয় সাইডটা বলে। আল্লাহ হেদায়েত দিত, জোরে কোন আমিন, আরো জোরে কোন না আমিন। ব্রাহ্মণবাড়িয়ায় কিছুদিন আগে আজানের আগে সালাতু সালাম পড়ছে দীক্ষা, বাটপারেরা মসজিদের ভিতরে গিয়ে আক্রমণ চালাইছে, পাঁচজন সুন্নি ভাইয়ের মাথা ফাটাইছে, আহত করছে। আপনারা খবর পাইছেন? পাইছেন? বুঝা থাকলে জবাব দিবেন। আপনার এলাকায় মসজিদের ভিতরে যাই হোক, আপনি একটা সাধারণ মানুষ, আপনি কোনোদিন মসজিদের ভিতরে মারামারি করতে যাইবেন? যাইবেন? একটু জোরে কইেন, যাইবেন? যাইবেন? এই ওয়াহাবিরা, এই শানখলার সাধারণ দিনমজুর মানুষের কাছ থেকে মসজিদের আদব শিক্ষা করো। আল্লাহর ঘরে ইবাদত করা যায়, মারামারি ঝগড়া করা যায় না।
সুন্নিদের অপমান, সুন্নিদের অপমান।
মুআজ্জাজ মুকাররম, মসজিদের আদব যদি শিখতে হয়, ডব্লিউ বাহিনীর মুফতিরা এই শানখলার সাধারণ মানুষের কাছে আইয়া তাগো জুতা মাথাত লইয়া গুর নবীর প্রেম মসজিদের আদব শিখতে পারবি। মসজিদের আদব জানোস নি রে সুরেরা? মসজিদে আল্লাহর জিকির চলবে, নবীর দুরুদ ও সালাম চলবে, কথা বলেন ঠিক কিনা? সে নবীর দুরুদ ও সালাম পড়ার কারণে তুমি এটারে অপরাধ কইয়া সে অন্যায় করছে, কি বলে বেদাত কইছে। আরে ফাদাম দামাত তোর মাথার টেনে ফা পর্যন্ত সব বেদাত।
তুমি মাথার যেই কাটিং এ চুল কাটছো এটা বেদাত। তুমি যেই সেলুনে গিয়া যেই মোছেরে তাও দিয়া শেপ দিছো তুমি, ফোম শেপ, এটাও বেদাত। তুই যে খাস ভাত খাস, কত রঙের মশলা দিয়া গরুর গোস্ত রান্দা খাস, ওরে চোর, আমার নবী সাহাবায়ে কেরামের জামানায় গরুর গোশত, উটের গোশত, এই এই নবীজি রহমাতুল্লিল আলামিন ভেড়া বকরির গোশত যে খাইতেন, এটি ফোড়া দিয়া কাবাব কইরা খাইতো, তোর মতন মশলা দিয়া তরকারি রান্দা খাইতো না। তাহলে তুই যে তরকারি রান্দা খাস এটাও তো বেদাত। সকালবেলা ঘুমের তো উঠটা তুই যে দাঁত ব্রাশ করস, ব্রাশ, এই ব্রাশ দিয়া দাঁত মাজানো তো বেদাত। নবীজি দাঁত ব্রাশ কর, দাঁত মাজছেন, সাহাবায়ে কেরাম মাজছেন, মেসওয়াক গাছের টুকরা, গাছের অংশ দিয়া দাঁত মাজছেন। নবীজি বলছে সাহাবীরা, যেটা দিয়া ঘষবা এটার নামও মেসওয়াক, আবার মুখের ভিতরে যেন ঘষবা, ঘষলেও মেসওয়াক করা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো তুমি যে ব্রাশ করো এটাও তো বেদাত। তুই যে ঘরের থেকে বাইরে পিচ ডালা রোডে দিয়া আড়স, এটাও তো বেদাত। তুই যে গায়ে কাপড় পিনছ, এত সুন্দর কাপড়, এত সুন্দর কাপড় নবীজি সাহাবায়ে কেরামের জামানায় ছিল। হেরা সময়ের কাপড় এখন যদি আপনি নিজে হাতে ধরে দেখেন মনে হইবে একটা খেতা, মোটা মোটা কাপড়, অনেক মোটা, কত সুন্দর পাতলা কাপড়। হ্যাঁ, এক পাল্লা ধরলে ওই যে কাপড়ের ভিতরে দিয়ে লাইট দেখা যায়, ক্যামেরা দেখা যায়। অত সুন্দর কাপড়, অত সুন্দর সেলাই, অত সুন্দর এমব্রয়ডারি, এই তো স্মার্ট ওয়াচ, তারপরে যে এই যে কোটি, এরপরে ফাগরির যে কাপড়, যে ডিজাইনের তুই কল্লিওয়ালা টুপি লাগাইছ, মাঝে মধ্যে যদি তোমার খালি বডিটা না দেখা যায়, খালি মাথাটা দেখা যায়, মনে হইবে যেন শিব মন্দিরের সামনে দাঁড়িয়েছে। তো তুমি এই যে ফাঁস করলে টুপি মাথার দিছো, এটা তো বেদাত। তুমি খালি না আজানের আগে দুরূদ সালামে তুমি বেদাত খুঁজে পাও। এই বেকুফ, মাইক দিয়ে আজান দেয় বেদাত, মসজিদের ভিতরে আজান দেয় বেদাত, ফাঁকা মসজিদে নামাজ পড়ে বেদাত, ছাপানো কোরআন শরীফ পড়ে বেদাত, সিয়াসিত্তা হাদিসের কিতাব পড়ে বেদাত, মাদ্রাসা থেকে টাইটেল পাস করে বেদাত, কামেল পাস করে বেদাত, ইঞ্জিনিয়ার হয় বেদাত, ইউনিভার্সিটিতে পড়ে বেদাত, ছাপানো কোরআন শরীফ পড়া বেদাত, ইমামতি কইরা মাস শেষে বেতন নিলে বেদাত, মসজিদের মধ্যে বিদ্যুৎ লাগাইলে বেদাত, মসজিদে এসি লাগাইলে বেদাত, মসজিদে ফ্যান লাগাইলে বেদাত, সব বেদাত তোমার মজা লাগে। নবীর দুরুদ ও সালামে আইলে তোমার বেদাত মজা লাগে না। ফকিন্নির ফোলা হয় বালা হবি, নাইলে চামড়া তুললে ভালামু।
হইলে ভালো হবে, নাহলে সামরা উঠে এলাম। কালকে গিয়া থানাত কইব কি নকশবন্দি জঙ্গি ট্রেনিং দিয়া গেছে। আমরা ব্যাপারে এই কথা কবি, আমরা থানাত কমো, ঠিক আছে, এই এলাকায় একটা অভিযান চালান, জঙ্গি অভিযান, দেখমু সুন্নিরা জঙ্গি হিসাবে ধরা খায় না ওয়াহাবিরা ধরা খায়, ঠিক কিনা বলে? এ রাহস না, তুই অনেক কিছু করছস। ও মো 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 হাতে কি লইলে সামাই মিষ্টি লাগতাছে দেখে পানি ঢেলে দিতে হইছে। রা দুঃখের কথা মনে উঠছে কই আমি কষ্ট হইতাছে আপনি গো। কালকে অনেকে কইব নকশবন্দিরে দাওয়াত দিয়ে আনছে, দুনিয়ার পয়সা দিয়া খালি গাল দিয়া গেছে। চোরেরে চোর কইতে হইব, ভদ্রলোকেরে ভদ্রলোক কইতে হইব। যে ভদ্রলোক তার পায়ে ধরে সালাম করতে হইব, যেটা চোর পায়ের জুতা দিয়া ফিডাইয়া ঠিক করে লইতে হইব। এটা না হইলে আর কোন পদের মুসলমান আমি? আমি মুসলমান হইলে হকের লাইগা জীবন দিয়ালামো, নবীর দুশ্মনের সাইজ করে ছাইড়া দেব। মনে বুঝছে আমারে বুয়ারটা মামলা দিয়া আটকাইয়া দমায় লাইব।
আমরা সাথে আছি।
হুম হুম লাভ হইতো না। ওরে লোহারে পোড়াইলে আরো, ওরে আগুনে পোড়াইলে সোনা তাতে আরো খাঁটি হয়, ঠিক নিও? আমগো তাহেরী ভাই এটি সুন্দর কইতে আমি পারি কিন্তু কই না, আমি একটু ওয়াজ করার চেষ্টা করি, খেয়াল করেন বাবা। মসজিদে ইমামতি করে বেতন নেওন বেদাত। মসজিদে ইমামতি থাকা অবস্থায় মহল্লার মানুষের ঘরে ঘরে খাইয়া ইমামতি করন বেদাত। মসজিদের বানানো হুজরার মধ্যে ভাড়া না দিয়া মাগনা থাকন বেদাত। তুমি মিলাদ কিয়াম করো না বেদাত। আজানের আগে সালাতু সালাম দিলে তোমার শরীর জ্বলে বেদাত। ফকিন্নির ভূত, কালকাতে তোর বেতনও বন্ধ, খাওনও বন্ধ, মসজিদের ভিতরে থাউনও বন্ধ। তোর বউ তোর ফিসা দিয়া ফিরাইব, ঠিক কিনা কর? তবে হারামি রে কেডা বানাইছে? মোল্লা হেরে বাতে মরত, অতদিন তো ভালোই আছিল। হ্যাঁ, অনেক বেতনটাও গেছে, খাউনটাও গেছে, মসজিদ থাউনটাও গেছে। আল্লাহর রসুলের শান এবং প্রেমের ক্ষেত্রে যখন বাধা সৃষ্টি করবা, দ্বিমত পোষণ করবা, আল্লাহর কসম তোমার রিজিক কমে যাবে, তোমার মুখ থেকে রিজিক আল্লাহ ছিনিয়ে নিবে, ঠিক কিনা বলে? শুধরে যাও। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, এই তিন বছর আগে আমার লগে একটা মা বেড়ি ছবি দিয়া কইছে এটা বলে কেডা বেড়া, এটা কি অগ খালা হই লাগে না অগ আম্মা হই লাগে না অগ নানি হই লাগে কে জানে। অগ মা বোন না লাগলে তো এত নিশ্চিত হয়ে কইতে পারে না যে নকশবন্দি হুজুর একটা বেড়ি লয়ে বইরিস। ওরার মা বোন না হইলে তো আর নিশ্চিত কইতে পারে না। আচ্ছা সেইটা লাগাইয়া ওখানে মামলা দিছে, ষোলো দিন জেল খাটাইছে। তো জেলের ভিতরে গিয়ে দেখলাম, চিন্তা করলাম যে খোদা নবীর প্রেমের কথা কইয়া আমার জেল আনলি, বাইরে যখন হেগো হুজুরে ডুহে তখন বুঝছি আল্লাহ আমার আগে ডুহাইছে যে দেখাইও জেলে কেরম আরাম। তো এ না তুই মানুষের কই পারবি নইলে তুই শান খলাইয়া কইবি কেমনে জেলের ভিত্তি কি? আনালে তো হেরা কইবা আমরা জেল মশারি টানায় দিছে, পাও টিপ্পা দিছে, এই করছে সেই করছে। যা করক করক ভাই, এতক্ষণ সাইজ দিছি, এবার মলম দিব। শোন এ আমার ভাই শোন, এমন হুজুরদের পক্ষ তুমি নিছো যাদের চরিত্র জঘন্য খারাপ। সুন্নিদের চরিত্রে কলঙ্ক দেওয়ার চেষ্টা করছো, কিন্তু প্রমাণ করতে পারো কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, প্রমাণ করতে পারবা? পারবা? আমারে কইছে না সাইডটা বিয়ে করছি, বিয়া করবো, ইন্টারনেটে ঘোষণা দিয়ে বিয়া করবো, দোয়া করি। হ্যাঁ ঘোষণা তো দেওয়া তুই ইন্টারনেটে ঘোষণা দিয়া বিয়া করবো, ওয়াহাবিরে ফাইলে খালি দাওয়াত দিবি নে, তোরে কইছে যাইতি, বাপের নাম ডুবাইয়া খাইতি, যাইস যাইয়া খাইয়া কাড্ডা মোড়া করে আইস, ঠিক কিনা বলে? সব ওয়াহাবিগো দাওয়াত, যাইস বিয়া করবো, একটু অবসর হয়ে এলো, এক মাহফিল শেষ হয়ে এলো। ওরা কয় সাইডটা বলে বিয়া, একটা বড় সমাধানের সময় নেই, সুরাই কয় সাইডটা বলে। আল্লাহ হেদায়েত দিত, জোরে কোনা আমি আর।